এইবার তুমি বিশ্রাম করে নাও মা, তোমার ছেলে আবার পরে আসবে মা।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি সকলের সামনে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের ঘুরে দেখাবো পশ্চিমবঙ্গের কুখ্যাত ডাকাত রঘু ডাকাতের রটন্তী কালী মন্দির, আর তার সঙ্গে দেখাবো একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ অট্টহাস। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম হল অট্টহাস সতীপীঠ, যেটি রয়েছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত nirol গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দিঘি গ্রামের শেষে ঈশানী নদীর তীরে প্রায় সাতাশ বিঘা ঘন জঙ্গলের মধ্যে। এখানে পৌঁছাতে শিয়ালদাহ অথবা হাওড়া স্টেশন থেকে কাটোয়া স্টেশনে নেমে সেখান থেকে সিউড়িগামী বাসে চড়ে nirol বাসস্ট্যান্ডে নামতে হয়।
বন্ধুরা, এই কেতুগ্রামের অট্টহাস সতীপীঠ যাব কিন্তু আমি অন্য রাস্তায়, যেহেতু আমি বীরভূম থেকে বিলং করি। আর আমি এখন আছি বীরভূমের আহমদপুর স্টেশনে। আহমদপুর স্টেশন থেকে বেরিয়ে আপনারা কিন্তু কাটোয়া যাওয়ার ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। আর আমি এখন আছি আহমদপুর স্টেশন থেকে বেরিয়ে একটু এসে যে ব্রিজটা রয়েছে সেখানে, আর এখানে কিন্তু অলরেডি কাটোয়া যাওয়ার বাস রয়েছে। আমি বাসে করে যাই, এখান থেকে সময় লাগবে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট মতন। তো চলুন যাওয়া যাক। nirol বাস স্ট্যান্ড যাবো।
nirol কটা?
একটা। সো বন্ধুরা, আমরা আহমদপুর থেকে সরাসরি কাটোয়া যাওয়ার বাসে করে চলে এলাম nirol বাস স্ট্যান্ডে। আর বাসে করে এখানে ভাড়া পড়লো প্রায় পঁয়তাল্লিশ টাকা। আর এখান থেকে আমি যাবো অট্টহাস সতীপীঠে। প্রায় nirol বাস স্ট্যান্ডে আপনারা দেখতে পাবেন অনেক টোটো রয়েছে। আর এখান থেকে কিন্তু অট্টহাস সতীপীঠে টোটো ভাড়া,
পনেরো টাকা করে মাথা পিছু।
আর এখান থেকে দূরত্ব হচ্ছে চার থেকে সাড়ে চার কিলোমিটার। চলুন আপনাদের সঙ্গে সরাসরি অট্টহাস সতীপীঠে গিয়ে কথা হচ্ছে।
সো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গিয়েছি অট্টহাস সতীপীঠে। আর এখানে ঢোকার প্রথমে আপনারা দেখতে পাবেন একটি দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে সতী মাকে কাঁধে নিয়ে, আর সামনে রয়েছে ঈশানী নদী, আর পাশে রয়েছে অট্টহাস সতীপীঠ যাওয়ার গেট। তো চলুন আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, গেটে প্রবেশ করার প্রথমে আপনারা দেখতে পাবেন এখানে মহাতীর্থ অট্টহাস লেখাই রয়েছে। গেটের পাশে আপনারা কিন্তু এখানে পুজোর ডালা সামগ্রী সংগ্রহ করতে পারেন, একান্ন টাকা থেকে শুরু সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর ভিতরে গিয়ে কিন্তু আপনারা পুরোহিত আছে, তাদের দ্বারা এখানে পুজো দিতে পারে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক ভিতরের দিকে। বন্ধুরা, গেটটা পেরিয়ে কিন্তু একটি অতিথি নিবাস রয়েছে অট্টহাস মন্দির যাওয়ার আগে। আর এখানে কিন্তু প্রকাণ্ড বড় বড় গাছ রয়েছে, আর চারিদিকে কিন্তু ছায়াময় একটি পরিবেশ রয়েছে। খুব ভালো এখানকার পরিবেশটা। তো আস্তে আস্তে যাচ্ছি, খুব ভালোই লাগছে। দেখি মন্দিরে যাব এবং আপনাদেরকে সবকিছু দর্শন করাবো। বন্ধুরা, একটু এগিয়ে এলে আপনারা মন্দিরে যাওয়ার আরেকটি গেট পেয়ে যাবেন। এখানেও কিন্তু লেখা রয়েছে মহাতীর্থ অট্টহাস। আর পাশে রয়েছে জুতো রাখার জায়গা। প্রথমে জুতো রেখে তারপর মন্দিরের দিকে আমরা কিন্তু যাব। গেট থেকে একটু এগিয়ে এলে আপনারা দেখতে পাবেন দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি রয়েছে এবং তারপরে রয়েছে কিন্তু মেন মন্দির। তো আস্তে আস্তে আমরা সেদিকেই যাব। আর এখানে কি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, রান্না।
ভোগ কটা থেকে খাওয়া শুরু হয়?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। কি কি আছে আজকে মেনুতে?
দুটো সবজি, টক, ডাল।
আচ্ছা, তা টিকিট মূল্য কত করে নেয়?
পঞ্চাশ টাকা।
বন্ধুরা, আপনারা যে দেবাদিদেব মহাদেবের মূর্তিটা দেখলেন তারই পাশে রয়েছে কিন্তু ভোগ ঘর। মন্দিরের এখানে কিন্তু ভোগ রান্না করা হয়। আমি আস্তে আস্তে যাব এবং প্রথমে আমি কিন্তু এখানে যে টিকিট রয়েছে সেই টিকিট কিন্তু সংগ্রহ করব।
একজন তো
একজন
পঞ্চাশ টাকা দিন।
মন্দিরের পাশে বিল্ডিং থেকে কিন্তু আপনারা খাবার কুপন সংগ্রহ করতে পারেন। আর ভোগের কুপন সংগ্রহ করার রুমটির সামনে রয়েছে কিন্তু একটি যজ্ঞকুণ্ড, আর পাশেই রয়েছে মূল মন্দির। কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা একদম নিষিদ্ধ। আর এখানে যে মূর্তিটি রয়েছে দন্তকায় চামুন্ডা মূর্তি রয়েছে কিন্তু মায়ের। আর এখানে মায়ের অধহস্ত মানে নিচের ঠোঁট পড়েছিল, সেই জন্য এই জায়গাটির নাম হচ্ছে মহাতীর্থ অট্টহাস।
বন্ধুরা, এই অট্টহাস সতীপীঠের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস আমাদেরকে শোনাবেন এখানকারই সেবক রামজি মহারাজ। তো চলুন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক এখানকার কি ইতিহাস রয়েছে।
এটা হচ্ছে একটা সতীপীঠ, দেবীর অধ অষ্ট পড়েছে। আর সবাই জানি আমরা সতী দেহত্যাগ করার পর শিবের কানে গিয়ে পৌঁছায়। শিব সতীর দেহকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করে, বিষ্ণু সুদর্শন চক্র ছাড়ে, তারপর সতীর দেহ খণ্ড বিখণ্ড হতে হতে এখানে মায়ের অধ অষ্ট পড়েছে। স্থানটার নাম হচ্ছে অট্টহাস, দেবী অধরেশ্বরী বা কেউ মা অট্টেশ্বরী বলে ডাকে। আমাদের সামনে হোমকুণ্ড আছে, সেখানে প্রতি অমাবস্যায় হোমযজ্ঞ হয়। আর দুর্গাপূজার সময় দুর্গা সপ্তমীতে যেমন ঘট ভরে নিয়ে আসে, সেভাবে ঘট ঘট ভরে নিয়ে আসা হয়। এটা চার দিন ধরে দুর্গাপূজার মতো হয়। এক সাধু বাবা এখানে এসেছিলেন, সেই সাধু বাবা তখন হোমযজ্ঞ করার পর গ্রামের লোককে একটা ত্রিশূল কেটে দিয়ে দিয়েছিল যে সামনে যেটা গর্ভগৃহ আছে এই সেই স্থান, যে স্থানে দেবীর অধ অষ্ট পড়েছে।
মূর্তিটি রয়েছে ওইটার ব্যাপারে কিছু দর্শন তো
ওটা ওটা মূর্তিটা ছিল না, প্রাচীন মূর্তি বলতে এইটা যেটা সামনে আছে আমাদের, এই যে এটা দেড় হাজার বছরের পুরনো মূর্তিটা, চামুন্ডা মূর্তি।
আচ্ছা,
এই মূর্তির ইসে আনা হয়েছে।
এটা কোথায় আছে মূর্তিটা?
ওই মূর্তি আছে বঙ্গ সাহিত্য পরিষদে, ঠিক আছে, ওখানে গেলে দেখতে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
অট্টহাসের নাম করতে হবে। যে মন্দিরটা এখন বর্তমানে আছে একশো বছরের। হুম,
আর এখানে আর একটা ratonti kali mandir আছে শুনেছি, রঘু ডাকাতের।
হ্যাঁ আছে। আপনি যদি জঙ্গলের ভিতরে যান দেখবেন ratonti kali mandir বলে লেখা আছে, পাশে স্নান করে পঞ্চমী আসনও আছে।
আচ্ছা।
হুম, মায়ের কুণ্ড আছে এখানে, ঠিক আছে। এখানকার যদি কারো পেটে সমস্যা থাকে তারা মাগুর মাছ মান মাগুর মাছ মানত করে। এই যে আবার মাগুর মাছ মানত করে পরে পেটের রোগ নাকি ভালো হয়, এটা প্রচলিত একটা আছে। মানত পূর্ণ হয়ে গেলে পরে তারা নিয়ে আসে, এসে পুকুরে ছেড়ে দেয়। এই হ্যাঁ, এই হচ্ছে এখানকার ঘটনা।
এই অট্টহাস সতীপীঠের ইতিহাস সম্বন্ধে এবং এখানকার যে ratonti kali mandir সেখানকার ব্যাপারে অনেক কথা বললেন এখানকার সেবক রামজি মহারাজ। ওনাকে অনেক অনেক ধন্যবাদ এসব তথ্য আমাদেরকে বলার জন্য। বন্ধুরা, মন্দিরে প্রবেশ করার প্রথমেই আপনারা দেখলেন যে দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি রয়েছে এবং তারপরেই রয়েছে কিন্তু একটি নাট মন্দির। আর এই নাট মন্দিরের থামগুলি নকশাগুলি কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, নাট মন্দিরের উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে এবং শিব পার্বতীর বিবাহ থেকে শুরু করে সতীর দেহত্যাগ সমস্ত এখানে কিন্তু চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে নাট মন্দিরের সম্পূর্ণ দেওয়ালে। আর অট্টহাস সতীপীঠের পাশে এই রাস্তাটি চলে গিয়েছে যে রঘু ডাকাতের কালী মন্দির রয়েছে, ratonti kali mandir, সেই দিকে আমরা এবার সেই দিকেই যাব।
বন্ধুরা, মন্দিরের পিছনে একটি আপনারা পুষ্করিণী বা পুকুর দেখতে পাবেন। এই পুকুরে কিন্তু এখানে যারা মানত করেন, মানে জোড়া মাগুরের কথা আপনারা শুনলেন যে মানত করেন, তারা কিন্তু এখানে এসে সেই মাছগুলি ছেড়ে দেয়, মানে মাগুর মাছগুলি ছেড়ে দেয়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখানে মাছ রয়েছে, আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন জঙ্গলের যে গাছগুলি রয়েছে, সেই গাছগুলিতে কিন্তু অনেক ঢিল বাঁধা রয়েছে। এগুলো মূলত মানসিকের জন্য বেঁধে রেখেছে এবং তাদের মানসিক পূরণ হলে আবার এখানে এসে কিন্তু এই ঢিলগুলি খুলে দিয়ে যাবে। বন্ধুরা, অট্টহাস সতীপীঠের পিছন দিকটায় যে ratonti kali mandir রয়েছে, আর চারপাশে কিন্তু প্রচুর জঙ্গল রয়েছে, আপনারা দেখতে পাবেন দুই পাশে জঙ্গল, আর পাশে রয়েছে সেই পুষ্করিণী যেটা আপনাদের দেখালাম। আস্তে আস্তে আমরা যাব জঙ্গলের দিকে, যেখানে রয়েছে রঘু ডাকাতের ratonti kali mandir। বন্ধুরা, আমার পিছনে দেখছেন জঙ্গলের মধ্যে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। আর এই পঞ্চমুণ্ডির আসনে সিদ্ধ পুরুষ ছাড়া কিন্তু বসতে পারেন না। আর এখানে রয়েছে ratonti kali mandir এর পাশে পঞ্চমুণ্ডির আসন। বন্ধুরা, আমার পিছনে যে কালী মন্দিরটি দেখছেন, এটি হচ্ছে কিন্তু রঘু ডাকাতের ratonti kali mandir। আর এই কালী মন্দিরে কিন্তু অমাবস্যায় raghu dakat পুজো করতেন এবং পুজো দেওয়ার পর কিন্তু এখানে নরবলি দেওয়া হতো। আর নরবলি দেওয়ার পর যে নরবলি মুন্ডটা রয়েছে সেটা কিন্তু ত্রিশূলে গেঁথে তারপর কিন্তু রঘু ডাকাত ডাকাতি করতে যেতেন। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক মন্দিরের দিকে এবং আপনাদেরকে দর্শন করা যাক রঘু ডাকাতের ratonti kali মন্দিরটি।
এইবার তুমি বিশ্রাম করে নাও মা, তোমার ছেলে আবার পরে আসবে মা, তোমার ছেলে আবার পরে যাবো আসবো মা। তুমি এখন শুয়ে পড়ো মা, শয়ন করে নাও, আবার তোমার কাছে পরে আসবো মা। আমি।
এখানে আপনারা দেখতে পাবেন মন্দিরের উপরে কিন্তু লেখাই রয়েছে ratonti kali mandir। এটাই ছিল কিন্তু একসময় রঘু ডাকাতের ডেরা, আর এখানেই ছিল রঘু ডাকাতের কালী মন্দির, যেটা ratonti kali mandir নামে পরিচিত।
সো বন্ধুরা, এই রঘু ডাকাতের ডেরায় এসে কিন্তু দুই ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হলো, আর ওরা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছে। একজন এসছে বর্ধমান থেকে আর একজন এসছে বহরমপুর থেকে। কি নাম তোমাদের?
সায়ন নন্দী।
তোমার?
শুভম দে।
খুব ভালো লাগলো ওদের সঙ্গে কথা বলে। সবাই ভালো থেকো তোমরা। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে একটা, আর এখানে কিন্তু ভোগ দেওয়া মানে শুরু হয়ে গিয়েছে। আর এদিকে লাইন রয়েছে, ভোগ ঘরের দিকে আমরা যাচ্ছি। ভোগ গ্রহণ করি, দেখি ভোগে কি কি আছে। সো বন্ধুরা, আমি এখন আছি ভোগ ঘরে, আর এখানে কিছুক্ষণের মধ্যে ভোগ দেওয়া শুরু হয়ে যাবে। আর এখানে আপনারা দেখতে পান প্রচুর মানুষ কিন্তু অলরেডি বসে গিয়েছে। আমিও বসে দেখি ভোগে কি কি রয়েছে, তারপর আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, অট্টহাস সতীপীঠের ভোগঘর থেকে আমরা ভোগ গ্রহণ করলাম। আর ভোগে ছিল ভাত, ডাল, সঙ্গে দুটো সবজি, আর ছিল টক, আর সঙ্গে ছিল কিন্তু বোঁদে। এখানকার ভোগ মোটামুটি ভালোই লাগলো। আর আপনারা যদি ভোগ গ্রহণ করতে চান তার জন্য অগ্রিম যে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে সেটাতে কল করে যোগাযোগ করতে পারেন। তো এই অট্টহাস সতীপীঠের সামনে কিন্তু একটি পুলিশ ক্যাম্প রয়েছে, সেখানে দাদারা ডিউটি করছেন। আর এখানে কিন্তু একটা গেস্ট হাউসও রয়েছে। আর গেস্ট হাউসের প্রতিদিনের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। আর এখানে কিন্তু আইডি পুরো মাস্ট লাগবে। আর পিছনেই দেখছেন সেই গেস্ট হাউস। আর আপনাদেরকে ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো গেস্ট হাউসে, আপনারা কল করে এখানে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি অট্টহাস সতীপীঠ এবং রঘু ডাকাতের ডেরা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। আর ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।